একটু বিশ করে দেখেন, এইগুলো হলো দেশি মাগুরের পোনা। এবারের বছরের নতুন মাছ দুই হাজার চব্বিশ সালের। আপনারা দেশি মাগুরের পোনা সংগ্রহ করতে পারবেন ফোনের মাধ্যমে। এই মাছটি আপনার ছয় থেকে পাঁচ মাসের মাসে পাঁচ মাসের ভিতরে মাছটা বিক্রি করা যায়। চারটা থেকে পাঁচটা কেজি মাছটা কিন্তু দেশি মাগুর, এটা অরিজিনাল সোনালি কালার হবে, গোল কালার। এই দেখেন দেশি মাগুরটি দেখেন কত সুন্দর মাছ। এটি বিভিন্ন জায়গা আমরা home dilevary দেই, ফেনী, লাকসাম, কুমিল্লা, চট্টগ্রাম, এই মহিপাল, এই নোয়াখালী, এই সোনাইমুড়ি, তারপরে আপনার দিতে পারি চিটাগাং, কক্সবাজার, খাগড়াছড়ি, দিতে পারি কুমিল্লা, দিতে পারি আপনার শহীদনগর, দিতে পারি দাউদকান্দি, দিতে পারি চাঁদপুর, হাজীগঞ্জ, দিতে পারি মতলব। এই দেখেন দেশি মাগুর, দেশি মাগুরের পোনা। দেশি মাগুরের পোনা যারা খুঁজতেছেন এই নম্বরে ফোন করলে সরাসরি আপনার বাসার মাছ পৌঁছাই দিব, আপনার ঠিকানা মতন মাছটা দিয়ে দিব। আপনি অর্ডার করার পরে যে কোনো মাছের পোনা পাইবেন, রুই, মিরকা, সিলভার, ঘাস কাপ, কার্পু, তেলাপিয়া, ভিয়েতনামের শৈল, ভিয়েতনামের কই, শিং, মাগুর, আইর, চিতল, আপনি যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন এই ঠিকানা মতন। নাম্বারটা সেভ করে রাখেন, যাদের হাতে মোবাইল আছে নাম্বারটা সেভ করে রাখেন। সবসময় একদিন আগে বলবেন মাছের পোনা সংগ্রহ করলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম নাকি?